দেখলাম যে আমার মশলাটা পুরোপুরি হয়ে গেছে। এখন বাকি আছে আমার পছন্দের লিভারটা দেওয়ার জন্য। আপনারা কে কি নামে জানেন জানি না। দেওয়ার পরে এগুলো একবার মশলার সাথে ভালো করে একটু নেড়ে দিব। এরপরে আমি অপেক্ষা করব, এগুলো ভালো করে পাকাতে হবে। নেড়ে দিয়ে আমি এটার উপরে ঢাকনাটা বসিয়ে দিলাম। এটা পাঁচ দশ মিনিট পর পর একবার নেড়ে দিতে হবে আমাকে। অবশেষে আসলাম আমার চিকেনটা দেখার জন্য। ওয়াও, অসাধারণ একটা কালার। আপনাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কিভাবে রাঁধতে হবে না বুঝতে পারলে আমার প্রথম ভিডিওটা দেখে নেবেন।